বাগেরহাট মাছ বাজারের একটি দোকানের সামনে হঠাৎ উৎসুক জনতার ভিড়। মাছ বাজারে ভিড় হবে এটাই স্বাভাবিক, কিন্তু একটি দোকানের সামনে তাও আবার একটি বোয়াল মাছকে কেন্দ্র করে এত ভিড় কেন? জানা গেল, বোয়াল মাছের গায়ে আল্লাহ সাদৃশ্য লেখা পাওয়া গেছে। মাছটি বাজারে তোলার পর থেকে শত শত উৎসুক জনতা ভিড় করেছে আল্লাহ লেখা মাছটি দেখতে। মঙ্গলবার রাত দশটার দিকে বাগেরহাট মাছ বাজারে মাছটি তোলা হয় বলে জানান বিক্রেতা ইউনুস সর্দার। ওই বিক্রেতা জানান, সকালে এক জেলের কাছ থেকে নয়টি বোয়াল মাছ কিনেন তিনি। বাগেরহাট শহরের পাশ দিয়ে বয়ে যাওয়া ভৈরব নদ থেকে ধরা হয় মাছগুলো এবং কেনার পর তা বরফ দিয়ে সংরক্ষণ করে রাখেন তিনি। মাছগুলো বিক্রির জন্য দুপুরের পর তিনি বাজারে তোলেন। কয়েকটি মাছ বিক্রি হয়ে যাওয়ার পর একটি মাছের গায়ে আরবি হরফের মতো কিছু লেখা দেখতে পান বিক্রেতা ইউনুস। এরপর তিনি মাছটিকে আলাদা করে রাখেন। ইউনুস সর্দার বলেন, রাতে এশার নামাজের পর পার্শ্ববর্তী ফলপট্টি জামে মসজিদের ইমাম শেখ শাহজাহানের কাছে মাছটি নিয়ে যান তিনি। ইমাম সাহেব মাছটি দেখে বলেন, মাছটির গায়ে আল্লাহ লেখা রয়েছে, মাছটি বিক্রি করবেন না। বাগেরহাট ফলপট্টি জামে মসজিদের ইমাম শেখ মোহাম্মদ শাহজাহান বলেন, আমি মাছটি দেখেছি, মাছের মাথার দিকের অংশে আরবি হরফে আল্লাহ লেখা রয়েছে। এরপরে আরও কিছু আরবি হরফ লেখা রয়েছে, তবে লেখাগুলো অস্পষ্ট। এদিকে এই খবর ছড়িয়ে পড়ার পরই শত শত মানুষ মাছ বাজারে মাছটিকে এক নজর দেখতে ভিড় জমায়। অস্পষ্ট অক্ষরগুলোতে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা বলে মন্তব্য করেন দেখতে আসা উৎসুক জনতা। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।